হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে সেই ভাইরাল নুডলসটাই বানাবো। এর জন্য প্রথমে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। এরপর লবণ দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে ময়দাটা গুলে নিব। আমি অল্প অল্প পানি অ্যাড করে ময়দাটা গুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি ময়দাটা কিভাবে গুলে নিয়েছি। এর মধ্যে যেন একটু গোটা গোটা না থাকে, একদম সুন্দরভাবে গুলে নিতে হবে। এরপর আমি একটা বোতল নিয়ে নিয়েছিলাম, বোতলের মুখাটা ছিদ্র করে নিয়েছি। এরপর এই ময়দা মাখাগুলো বোতলের মধ্যে ভরে রেখেছিলাম। এরপর চুলার মধ্যে একটা পাতিল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এরপর এটার মধ্যে তেল ব্রাশ করে আমি সেই ময়দাগুলো বোতল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এভাবে আমি এক এক করে সবগুলো ময়দা দিয়ে নুডলস বানিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার নুডলস গুলো কত সুন্দর হয়েছে। এগুলো রান্না করার জন্য আমি একটা প্লেটের মধ্যে ম্যাজিক মশলা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং আলু কুচি করে নিয়েছি। এরপর এগুলো রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়ে দিয়েছি। এরপর কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর আমি সেই মশলার প্যাকেটটাও দিয়ে দিয়েছি। এরপরে সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আলু কুচি ও ধনিয়া পাতা কুচি। এগুলো এর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এরপর আমি এগুলো কিছুক্ষণ দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব। এর মধ্যে আলুটা সিদ্ধ হয়ে যাবে।
এরপর সেই নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিব, ভালোভাবে মিক্সার করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপর আমি এগুলো নামিয়ে নিব। এই তো আমি নুডলসগুলো নামিয়ে নিয়েছি। এগুলো খাওয়ার পর আমার মনে হলো যে এতদিন নুডলস কিনে কি যেন টাকা নষ্ট করতাম। খেতে অনেক সুস্বাদু হয় এই নুডলসগুলো, আমরা বাড়িতে এখন বানিয়ে খেতে পারবো। পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।